আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
Oh, well, you'll have access to him.
Nice shot.
আজকে আমি অসাধারণ নিউজ নিয়ে আপনাদের সামনে আইছি। আমি t20 লিগের মধ্যে যে তুফানি ব্যাটিং করছি সেটি নিয়ে অনেক হাসাহাসি করছিল ধারাভাষ্যকরা। শুধু হাসাহাসি করেনি, আমাকে অনেক বাহবা দিয়েছে তারা। কেননা এরকম ব্যাটিং, তুফানি ব্যাটিং অন্য অন্য খেলোয়াড়রা খুব কমই দিয়ে থাকে। আর তাই তো ধারাভাষ্যকরা আমাকে বলেছে সাবাস সাকিব। আমি ধন্যবাদ জানাই সেসব ধারাভাষ্যকদের। প্রিয় দর্শক, t20 লিগের মধ্যে একই রকম তুফানি ব্যাটিং করেছেন সাকিব আল হাসান। ওদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি bangladesh হারলেও কিন্তু t20 লিগের মধ্যে সাকিব দেখিয়ে দিচ্ছে তার আসল রূপ। হ্যাঁ প্রিয় দর্শক, সাকিবের কথাই আছে না, আমি বুড়ো হয়েছি তো কী হয়েছে, কিন্তু ট্রেনিং বলিনি। সে ট্রেনিং দেখিয়েছেন মাঠের মধ্যে, পুরো রাগ মাথায় নিয়ে তারপর ব্যাটিং করেছেন সাকিব। পুরো মাঠের খেলোয়াড়দেরকে একবার মাথা নত করে দিয়েছেন, অলস বানিয়ে দিয়েছেন, শেষ করে দিয়েছেন সাকিব তার ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে। হ্যাঁ, ঠিক এভাবেই ফোর্স নিয়ে ঠিক এভাবেই তাণ্ডব চালান মাঠের মধ্যে সাকিব। আর এরপর পাশে থাকা খেলোয়াড়ের সাথে ঠিক এভাবেই বিনিময় করে সেই আসল বুদ্ধি বুদ্ধি করে ঠিক এভাবেই ব্যাটিংয়ের মাধ্যমে তাণ্ডব চালান সাকিব। অসাধারণ স্টাইলে ব্যাটিং করেন সাকিব আল হাসান। সাকিব হয়তোবা তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, তো কি হয়েছে, সাকিব নিজেই তো একটা ট্রফি। আর সেই ট্রফির খেলাটা অভাব করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে হাজার লক্ষ কোটি bangladesh cricket ভক্ত। কিন্তু কি হয়েছে, তিনি t20 লিগের মধ্যে তার ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে সেটি একবারে পূরণ করে দিয়ে গেছেন সাকিব। এটি হচ্ছে আমাদের সাকিব। প্রিয় দর্শক, সাকিব আল হাসান অসাধারণ একজন খেলোয়াড়। তার অসাধারণ ব্যাটিং, ফিল্ডিং এবং বোলিং মনোমুগ্ধকর, যেটি আমরা t20 লিগের মধ্যে দেখেছি। অসাধারণ অসাধারণ স্টাইলের মাধ্যমে অসাধারণ একটি 50 করে নিয়েছেন এই ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, এরপর তো কথাই নেই, পুরো 50 করে এরপর বস আমাদের ক্রিস গেলের সাথে ঠিক এভাবেই বিনিময় করে দুজনে, যেখানে একবারে কাইল বানিয়ে দেয় খেলোয়াড়দেরকে সাকিব আল হাসান। হ্যাঁ, এটি আমাদের সাকিব। সাকিবকে আমরা বিপিএলের মধ্যে মিস করেছি, এর পরবর্তীতে সাকিবকে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করেছি, কিন্তু পরবর্তীতে আমরা সাকিবকে চাই, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, সাকিবকে ভালোবাসে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।